তোমাদের উচ্চ মাধ্যমিকে বাংলা ভাষার ইতিহাসের দিকে যে প্রশ্নগুলো হয় সেগুলো তোমরা টেক্সট পড়ার সাথে সাথে বেশি টাইম পাও না, যার জন্য ওখান থেকে তোমরা কীভাবে পড়বে বুঝতে পারো না। আমি তোমাদের এই বাংলা ভাষার ইতিহাসগুলোকে একটা সাজেশন করে দিয়েছি, খুব কম রেখেছি। তোমরা জানো এখান থেকে 5 নম্বরের একটা লিখতে হয়, পরীক্ষা আসবে দুটো, দুটো আসবে পরীক্ষায় একটা লিখতে হবে 5 নম্বর। তো একটা প্রশ্নের জন্য তাহলে তোমরা কতগুলো প্রশ্ন মুখস্থ করবে, এই নিয়ে তোমাদের মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হয়। আর তোমাদের এই ভাষার ইতিহাসের ক্ষেত্রে অনেক প্রশ্ন আছে, তোমাদের 5টা টপিক আছে ভাষার ইতিহাসে, 5টা টপিকের উপর বেস করে নাই নাই করে প্রায় 40টা মতো প্রশ্ন আছে, 40-50টা প্রশ্ন আছে। 40-50টা প্রশ্ন তোমরা কতক্ষণ মুখস্থ করবে? আমি তোমাকে বা তোমাদেরকে এখান থেকে 2025 সালে কী ইম্পর্টেন্ট প্রশ্ন হবে এবং পরীক্ষা পড়বেই, তোমরা আমার এই 4টে আমি প্রশ্ন রেখেছি, এই 4টে প্রশ্ন যদি করে যাও পরীক্ষা তোমরা টেস্টেও পাবে, ফাইনালেও পাবে। টেস্ট ফাইনাল দুটোতেই তোমরা কম পাবে, এরকম ধরনের দেখে আমি প্রশ্ন তোমাদের এখানে তুলে দিয়েছি। তোমরা আমার এই 4টে প্রশ্ন যদি ফলো করতে পারো দু জায়গাতেই কম পেয়ে যাবে। এই 4টে প্রশ্ন উপর করতে তোমাদের বেশি সময় লাগবে না আশা করি, তোমরা একদিনকার টাইম দিলেই এই 4টে প্রশ্নকে মুখস্থ করে নিতে পারবে। তাহলে তোমাদের কত সহজ হয়ে গেল, ইজি হলো। ভাষা ইতিহাস নিয়ে কোনো টেনশন রইল না। আর তোমরা এইভাবেই মানে কি শুধু ভাষা ইতিহাস নয়, আমি বাংলা সাহিত্য ইতিহাস যেটা আছে সেই সাহিত্য ইতিহাস দিকেও তোমাদের খুব সাজেশন করে দিয়েছি। তা এইভাবে যদি সাজেশন তোমাদের পেতে হয় তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে এভাবে আমি তোমাদেরকে সব বিষয়ে সাজেশন করে দিচ্ছি এবং সেগুলো সম্পর্কে আলোচনা করেছি। এবং দর্শন যাদের আছে তো কোনো কথাই নয়, দর্শন তোমাদের টপিক ওয়াইজ শেখানো হচ্ছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা সহজেই আমার এই ভিডিওগুলোর মাধ্যমে সব কিছুই পেয়ে যাবে বাড়িতে বসেই। আমি ভাষার ইতিহাসে কী প্রশ্ন রেখেছি, ভাষার ইতিহাস 5 নম্বরে একটা প্রশ্ন, 1 বিভাজ্য ও অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। 1 বিভাজ্য ও অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও, স্টার মার্কস, মানে তোমাদের এটা পরীক্ষায় আসছেই ধরে নাও। দেখো 2 গঠনগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ করে আলোচনা করো, অর্থাৎ গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, কী কী, প্রত্যেক প্রকার আলোচনা করো। তোমাদের এখান থেকে প্রত্যেক প্রকার যদি নাও থাকে তাহলে একটি প্রকার আলোচনা করে দিতে পারে। অর্থাৎ বাক্যের গঠনগত দিক থেকে তোমাদের জটিল বাক্য, যৌগিক বাক্য আর হচ্ছে গিয়ে সরল বাক্য, এর মধ্যে থেকে যে কোনো একটা বাক্যের আলোচনা। 3 ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে একটি শাখার পরিচয় দাও। তাহলে ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করবে এবং যে কোনো একটা ভাষার পরিচয় দাও। তাহলে দেখো 1 2 3 এই তিনটে প্রশ্নকে আমি স্টার রেখেছি, তার মানে তোমাদের লিখতে হবে পরীক্ষা একটা, আমি স্টার দিয়েছি তিনটে, তার মানে কি এই তিনটে যদি করে যাও তোমরা পরীক্ষা দুটো কমন পাবে, লিখতে হবে একটা। তাহলে কি হচ্ছে একদম ইজি হয়ে গেল। তোমাদের ভাষা বিজ্ঞান নিয়ে, তোমাদের ভাষা সাহিত্য, তোমার ভাষার ইতিহাস নিয়ে কোনো চিন্তা নেই, ভাষা ইতিহাস দিয়ে একদম পুরো একদম হাতের মোয়া করে দিলাম তোমাদের এই তিনটে প্রশ্নকে যদি ভালো মতো করে যাও। এর সাথে একটা হেল্পলাইন হিসাবে দিয়ে দিয়েছি 4 নম্বর প্রশ্ন দেখো, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি আর মূল্যবান শব্দ, তিনটে উদাহরণসহ পরিচয়, অর্থাৎ টিকা হিসাবে তোমরা দেখে যাবে। তাহলে মোট প্রশ্ন দিয়েছি আমি 4টে, পরীক্ষায় আসবে দুটো, লিখতে হবে একটা, 5 গুণ 1। তোমরা যদি এটা করে যাও তোমরা 2025 সালে টেস্ট ফাইনাল দুটোতেই তোমরা কম পেয়ে যাবে। আর এইভাবে তোমাদেরকে শুধু ভাষার ইতিহাস নয়, আমি সাহিত্য ইতিহাসও করে দিচ্ছি, দেখে নাও তোমরা সাহিত্য ইতিহাসও কম পেয়ে যাবে। শুধুমাত্র আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা এইভাবে আরও সব যা ইম্পর্টেন্ট বা এবং যা সাজেশান তোমরা পেয়ে যাবে। দেখে নাও।